নিহত ছেলের মুখ শেষবারের মতো দেখতে চেয়ে বন প্রতিমন্ত্রীকে অনুরোধ পরিযায়ী শ্রমিকের বাবা মায়ের। ব্যবস্থা তো দূর, ছেলে হারা বাবা মায়ের কাতর আর্জি শোনারও প্রয়োজন মনে করলেন না মন্ত্রী বীরবাহা হাঁসদা। আর তাই শেষ দেখা হলো না পরিবারের। বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকেও বারবার অনুরোধ করেও কোনো সুরাহা হয়নি বলে দাবি ছেলেহারা পরিবারের। বেঙ্গালুরুর সেকেন্দ্রাবাদে কাজে গিয়ে আর বাড়ি ফেরা হলো না পরিযায়ী শ্রমিক শুকলাল কিস্কুর। বাড়ির আর্থিক অনটন মেটাতে আদিবাসী পরিবারের ছেলে শুকলাল গিয়েছিল বেঙ্গালুরুর সেকেন্দ্রাবাদে শ্রমিকের কাজে। কাজ শেষে বাড়ি ফেরার পথে রাস্তায় দুর্ঘটনায় মৃত্যু হয় তার। সেখান থেকে পরিবারকে জানানো হলো আর্থিক সমস্যার জন্য যেতে পারেনি পরিবার। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান ও স্থানীয় বিধায়িকা তথা মন্ত্রী বীরবাহাকে জানায় পরিবার, জানিয়েও কোনো লাভ হয়নি। যেখানে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য বিভিন্ন রকমের উদ্যোগ নেয়, সে জায়গায় দাঁড়িয়ে এখানকার স্থানীয় প্রশাসন ও স্থানীয় বিধায়িকার এহেন আচরণে মৃতের পরিবার শেষ দেখা দেখতে পেল না তার ছেলের দেহ। স্থানীয় প্রশাসন যদি একটু উদ্যোগ নিত তাহলে তার দেহ ফিরে আসত বলে দাবি শুকলালের পরিবারের। পরিবারের অভিযোগ মন্ত্রী বীরবাহা এবং স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে। এই বিষয় নিয়ে জেলা শাসককে প্রশ্ন করলে তিনি প্রসঙ্গ এড়িয়ে জানান বিষয়টা তাদের কাছে আসেনি। এদিকে মন্ত্রীও কার্যত একই কথা বলেন।
সেই
আমাকে কেউ জানায়নি। বাড়ির লোক কি সরাসরি আমার সাথে যোগাযোগ করেছিল? আমার কাছে কোনোভাবে বাড়ির লোক কোনো যোগাযোগ করেনি এবং প্রধানও আমার সাথে যোগাযোগ করেনি।
স্থান।
এবং প্রধানের সাথে আমি যেটা যোগাযোগ করে পেলাম, প্রধানের সাথেও ওর বাড়ির লোক কিন্তু কেউ যোগাযোগ করেনি।
হ্যাঁ।
প্রধানের কাছে পার্টিরই একটা লোক গিয়ে সেটা যে যাতে বডিটা আনতে অসুবিধা না হয় সেই জন্য সহযোগিতা করেছে, প্রধান যেটা আমাকে বললেন।
হ্যাঁ।
কিন্তু প্রধানকে কেউ মানে বাড়ির লোক তো বলবে যে আমরা যাতে বডিটা আনতে পারি। অবশ্যই উদ্যোগ নেওয়া দরকার, কিন্তু যদি কেউ আপনাকে না জানিয়ে কেউ কাজে চলে যায়, আপনাকে না জানিয়ে যদি কিছু করে, ঠিক আছে, তো সেটা তো মানে সে ঘুরতে যাচ্ছে না কাজ করতে যাচ্ছে সেটা আপনি জানবেন কি করে?
হ্যাঁ। হ্যাঁ।
অবশ্যই জানাবার কথা, কিন্তু আমার কাছে কোনোভাবে কোনো তথ্য প্রধানের কাছ থেকেও আমি পাইনি। প্রধানকে আমি কল করেছিলাম এবং প্রধান বলছেন যে আমার কাছেও যখন আসা হয়েছিল, আমি ভিজিটে গেছিলাম, তখন আমাকে বলা হয়েছে যে মানে তাদের বাড়ির লোক আসেনি, অন্য কেউ কাগজটাকে নিয়ে এসেছিল যে এটা একটা রেকমেন্ডেশন যাতে বডিটা আনা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
পরে বাড়ির লোকজন এই যে বডি আনার ব্যাপারটা সেটা পরে জানতে পারা গেছে, তারা সেখানে ডিসাইড করে বডিটাকে আনা যাবে না, সেখানেই তারা দাহ করতে চায়।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।